মহান যা কিছু সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছেন নারী, অর্ধেক তার নর। আমি আমার বক্তব্যের শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি নিচে যারা বসে আছেন। আমি জানি প্রথম সারির প্রত্যেকে আমাদের চেয়ে এই জায়গায় বসার জন্য অনেক বেশি যোগ্য, কিন্তু হয়তো আজকে কোনো একটা সীমিত আসন বা কিছু একটা কারণে আপনারা এখানে বসতে পারেননি, আমরা বসে আছি, এটার জন্য আমি শুরুতে ক্ষমা নিয়ে চেয়ে নিচ্ছি সবার কাছে। আমার ভাইয়েরা বলছিল জুলাইয়ের অনুভূতি প্রকাশ করছিল, জুলাই কিভাবে সংগঠিত হয়েছিল সেটা বলছিল। আমি একটু ভিন্ন ধর্মে বলি। আমি বলতে চাই, এই একটা বছরে জুলাই কি পরিবর্তন হয়েছে? এই একটা বছরে জুলাই, এক বছরের যে জুলাইয়ের স্মৃতি, সেটা থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করেছি, আমরা কতটুকু জুলাইকে বাস্তবায়ন করতে পেরেছি? ছত্রিশে জুলাই পর্যন্ত আমরা যে রাজপথে ছিলাম, তার আগে পর্যন্ত আমাদের চোখে একটা স্বপ্ন ছিল, আমরা দেশটাকে এইভাবে গড়ব। এক বছর আমরা সেটার দিকে কতটুকু এগিয়েছি, এটা কেবলমাত্র আমি প্রশাসনিক ব্যক্তিদের বলছি না, এটা আমি আমার সকল সহযোদ্ধাদেরকে বলছি। আপনারা যদি খেয়াল করেন, পেছনে অনেকে দাঁড়িয়ে আছে, আমি শুরু থেকে দেখছিলাম এরা এক একজন কিন্তু জুলাই যোদ্ধা। তারা শুরু থেকে দাঁড়িয়ে আছে, একবারও বলেনি আমরা চলে যাব, আমরা বসবো, আমাদের সিট প্রয়োজন। অর্থাৎ জুলাইয়ে যারা যোদ্ধা ছিল তারা ছিল এরকম দৃঢ় সংকল্পবদ্ধ। তারা এভাবেই যে কোনো পরিস্থিতি মানিয়ে সামনে থাকতে, যে কোনো পরিস্থিতি মানিয়ে পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিজেদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন। যারা পেছনে আমার ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, বোনেরা দাঁড়িয়ে আছেন, তাদের প্রতি দুঃখ প্রকাশ করছি। এবং আমি শেষ একটা কথাই বলতে চাই, এই অবস্থানে যে আজকে দাঁড়িয়ে কথা বলছি, এটা আমাদের জন্য এত সোজা ছিল না, বিশেষ করে মেয়েদের জন্য। আমাদের যে মুসলিম সমাজ, পাশাপাশি আমাদের যে সমাজতন্ত্র, এটা পুরোপুরি পরিবারতান্ত্রিক, পিতৃতান্ত্রিক একটি সমাজ। এখানে মেয়েদের এখনো ততটা নিরাপত্তা, ততটা স্বাধীনতা নেই যতটা একটা পুরুষের আছে। সেখান থেকে সেই গণ্ডি পেরিয়ে আজকে এখানে দাঁড়ানোর পেছনের গল্পটা প্রত্যেকের জানা। আমি শুধুমাত্র এটাই বলবো সকলকে, আমাদের যে নারীরা সামনে দাঁড়িয়ে ভাইদেরকে সেদিন সাহস জুগিয়েছিল, সামনে থেকে যদি কোনো আঘাত আসে সেটা যেন আগে মেয়েরাই সামনে ছিল, যাতে সেটা আগে তাদের গায়ে লাগে। এই যে মেয়েদের অবদান, এটা যাতে আমরা ভুলে না যাই। বোনরা যে সামনে থেকে ভাইদেরকে সেফটি গার্ড দিয়েছিল, সেটা যাতে প্রত্যেকের মনে থাকে। আমি আমার এখানে যারা উপস্থিত আছেন, মাদ্রাসার বোনেরা, স্কুলের বোনেরা, সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য। সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে, জুলাইয়ে যারা শহীদ হয়েছেন, আমাদের কক্সবাজারের চার শহীদ থেকে শুরু করে আমাদের কক্সবাজারের আহতরা, সর্বোপরি পুরো বাংলাদেশে যে আহত এবং শহীদরা রয়েছেন, প্রত্যেকের জন্য দোয়া করবেন। এবং আগামীর বাংলাদেশ যাতে জুলাই যেভাবে স্বপ্ন দেখেছিল সেভাবে আমরা তৈরি তৈরি করতে পারি, জুলাইকে যাতে আমরা বাস্তবে রূপদান করতে পারি, সেটার জন্য দোয়া করবেন সকলে। আসসালামু আলাইকুম।